নমস্কার সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে প্রাচীন totka চ্যানেলে। আজ আমি আপনাদের এমন এক totka সম্পর্কে বলবো যার দ্বারা যে কোনো নারী, পুরুষ অথবা বিবাহিত মহিলার সাথে আপনি শারীরিক সম্পর্ক গড়ে তুলতে পারবেন। তার জন্য প্রয়োজন এক টুকরো ছোট্ট কাগজ। এরপর আপনি কি করবেন চলুন দেখিয়ে দিই। এরপর আপনি সেই কাগজটির উপর একটি গোলাকার আঁকবেন। মনে রাখবেন, গোলাকারটি যেমনই হোক নিজের হাতে আঁকবেন, কোনো বস্তু দ্বারা গোলাকার করা যাবে না। এরপর সেই গোলাকারের ভিতর আপনাকে লিখতে হবে একটি সংখ্যা 5 9 3 এবং একটি দাগ দেবেন এবং নিচে লিখবেন 1 6 5। এরপর আপনি কি করবেন, এরপর আপনি যাকে বশীকরণ করতে চান তার নামটি লিখবেন নিচে, যে কোনো একদিকে নামটি লিখবেন এবং যে কোনো শনিবার এই কাগজটি কেটে নেবেন। প্রথমে যে কোনো শনিবার এই কাগজটিকে তার শরীরের যে কোনো অংশে বা যে কোনো অঙ্গে ঠেকাতে পারলেই সে আপনার বশ হবে এবং সে আপনার সাথে শারীরিক মিলন করার জন্য ছটফট করবে। ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।